নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই বাজার ভর্তি ফ্রেশ পালং শাক, আর এই পালং শাকে থাকে প্রচুর আয়রন, যা শরীরের পক্ষে খুবই উপকারী। কিন্তু পালং শাক সকলে খেতে চায় না, তাই আজ আমি আপনাদের সাথে এই পালং শাকের পরোটা রেসিপি শেয়ার করব। খেতে খুবই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি Palak paratha। Palak paratha বানাবার জন্য আমি এখানে দুশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। শাকটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জলের মধ্যে দিয়ে এটাকে ভাপিয়ে নেব। তিন থেকে চার মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তিন থেকে চার মিনিট পর এইভাবে নেতিয়ে গেলে ফুটন্ত জল থেকে তুলে ঠান্ডা জলে দিতে হবে। একেবারে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ভাপিয়ে নিলেই হবে। শাকটা নেতিয়ে গেছে, তিন মিনিট পর তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেব। এখন যেহেতু শীতকাল, তাই সমস্ত জলই ঠান্ডা, তাই নর্মাল জলে দিলেই হবে, ফ্রিজের জলে দেওয়ার দরকার নেই। এই পদ্ধতিটাকে ব্লাঞ্চিং বলা হয়। এই পদ্ধতিতে পালং শাক রান্না করলে শাকের রং সবুজের মতোই থাকে, কালো হয়ে যায় না। ঠান্ডা জল থেকে তুলে জলটাকে ভালো মতো চেপে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা ও দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। এবার ঢাকা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার আটাটা মেখে নেব। আমি এখানে দু কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাতেও বানাতে পারেন। এতে দিয়ে দেব স্বাদ মতো নুন ও ময়নের জন্য দেব দু চামচ সাদা তেল। এবার ভালো করে ময়নটা দিয়ে নেব। ভালো করে ময়ন দেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব হাফ চামচ আদার পেস্ট ও হাফ চামচ জোয়ান, আর দেব পালং শাকের পেস্ট বানিয়েছিলাম সেটা। এই আটার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যেমন আমরা লুচি বা পরোটার জন্য আটা মাখি সেইভাবেই প্রথমে আমি পুরো পালং শাক বাটাটা দিয়ে দিয়েছি। তারপর প্রয়োজন হলে অল্প অল্প করে মিক্সির জার ধুয়ে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব।
দেখুন সুন্দর নরম ডো তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার এর থেকে লেচিগুলো কেটে নেব। আমার সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলো বেলে নেব। আমরা যেভাবে পরোটা বেলি সেইভাবেই বেলে ভেজে নিতে হবে। আমি একটা বেলে দেখিয়ে দিলাম। এইভাবেই সমস্ত লেচিগুলো বেলতে হবে। তাওয়া গরম করে এর মধ্যে পরোটাটা দিয়ে প্রথমে শুকনো অবস্থায় দু পিঠ সেঁকে নেব। তারপর তেল দিয়ে ভেজে নিতে হবে। সমস্ত পরোটাগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন আমার পরোটা দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। অসাধারণ টেস্টি হয় এই পরোটা। আপনারা বাড়িতে অবশ্যই এই শীতের মরশুমে একবার বানিয়ে খাবেন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।